আর তো লেট হলো আসতে। ঈশান আয়, তুই ভয় করছিস কেন ঈশান?
ভালো আছো?
ওই দেখ, ওই ঈশান তোমাদের ভয় করছে।
ভয় করছো কেন?
তো বন্ধুরা দেখো দুটি চেয়ার নিয়েছি, এই চেয়ারটা আর এই চেয়ারটা, আর কি হ্যাঙ্গার নিয়েছি বারো পিস, মাজা নিমকি আর কি আছে মিষ্টি। Hey guys, welcome back to my new video. Guys আজকে আমাদের বাড়িতে দুজন মেহমান আসছে অনেক দিন পর। যখন আমার বিয়ে হয়েছিল প্রায় আজ থেকে তিন বছর আগে, তো তখন এসেছিলো, তারপর থেকে আর আসেনি। তো আজকে আসছে অনেক দিন পর, তো অনেক মজা হবে, অনেক আনন্দ হবে। আর আমাদের বাড়িতে অনেক আয়োজন হচ্ছে, অনেক রান্না বান্না হচ্ছে। তো তোমাদেরকে আমি সব কিছু পুরোপুরি দেখাবো। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে, তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। গাইস যে নার্সারি থেকে যে গাছগুলো আনলাম সেগুলো ছাদের উপর রেখে দিয়েছি, এখনও কোনো কিছু করিনি, সেইভাবে রয়েছে। আর দেখো এখানে কিন্তু মাটি রেডি হচ্ছে, মাটি রেডি হয়ে গেলে কিন্তু টবের মধ্যে রাখতে হবে এগুলো। তো এর উপর একটা পুরো ফুল ভিডিও আসবে, তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। গাইস দেখো বাইরে জামা কাপড়গুলো এলোমেলো অবস্থায় রাখা হয়েছে, তো কিছু হ্যাঙ্গার আনতে হবে, হ্যাঙ্গার এনে আলমারির ভিতরে গুছিয়ে রাখতে হবে। চলো বাজারে যাই হ্যাঙ্গার আনতে। গাইস বাজারে চলে এসেছি হ্যাঙ্গার নিতে। হ্যাঙ্গার আছে? হ্যাঙ্গার দাও না।
কি হ্যাঙ্গার?
হ্যাঙ্গার, হ্যাঙ্গার জামা জামা টাঙানোর জন্য।
কি হ্যাঙ্গার গো? দেয়ালে মারা,
হ্যাঁ ভালো কি আছে দাও, প্লাস্টিকের
দেয়ালে মারা না এমনি ঝোলানো?
ঝোলানো, ঝোলানো প্লাস্টিকের যেগুলো আছে।
ঝোলানো হবে না গো, ঝোলানো নেই, শেষ হয়ে গেছে।
হ্যাঁ শেষ হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, ওই হ্যাঙ্গার শেষ হয়ে গেছে? হ্যাঙ্গার নেই বলছে, জামা ঝোলানোর জন্য।
কি হ্যাঙ্গার? তা নেই, শেষ হয়ে গেছে, আবার আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। গাইস হ্যাঙ্গার শেষ, দেখি অন্য দোকানে যাই। হ্যাঙ্গার আছে জামা, এই জামা কাপড় ঝোলানোর জন্য।
কি হ্যাঙ্গার? জামা কাপড় ঝরাবে স্টিলের নাকি?
হ্যাঁ না এই প্লাস্টিকের দাও না, প্লাস্টিকের হলে ভালো হবে।
প্লাস্টিকের এই মালই হবে।
ও আচ্ছা, এটা তো দেয়ালে মারার জন্য, এটা জামা ঝুলে রাখা যেটা, দেয়ালে নয়, যেটা জামা ঝুলিয়ে রাখে।
হ্যাঁ, এইগুলো
হ্যাঁ ওগুলো, হ্যাঁ ওগুলো, ওগুলো।
এইগুলো
আচ্ছা আচ্ছা এগুলো ডজন, এক ডজন কটা আছে এখানে?
বারোটা
বারোটা। আচ্ছা আচ্ছা, বারোটার দাম কত?
একশো আশি।
একশো আশি। আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও তাহলে এক ডজন, নিয়ে যাই, লাগবে তো। তো বন্ধুরা দেখো দুটি চেয়ার নিয়েছি, এই চেয়ারটা আর এই চেয়ারটা, আর এক হ্যাঙ্গার নিয়েছি বারো পিস, আর একটা পানির বোতল রয়েছে, দেখো এই বোতলটা নিয়েছি। চলো এখন বাড়ি যাই সোজা। তো বন্ধুরা দেখো বাড়িতে রান্না বান্না হচ্ছে। এটা চিংড়ি তো, চিংড়ি চিংড়ি আছে। তো দেখো সকালবেলা আব্বা বাজার করে এনেছে, লঙ্কা আছে, শসা আছে, আলু, টমেটো সব কিছু আছে। আর এখানে রান্না হচ্ছে, দেখো এখানে বেগুন আছে, পটল আছে। তো রান্না চলছে বুঝলে। এর ভিতরে কি আছে কড়ার ভিতরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো মাংস, দেখি একটু মাংস কালারটা দেখি। আচ্ছা এখন কিছু হয়নি, সবে হচ্ছে রান্না। তো চাপা দিয়ে রেখে দিই, ব্যাস পড়ে যাচ্ছে ব্যাস।
আচ্ছা, ডিম আর আলু আছে এখানে। এতে কি আছে? এটা একটা হাঁসের মাংস। এটা ঈশান, টুলটা ভালো, টুলটা ভালো। এ স্যার, টুলটা আমার দে দে, আমি নিয়ে নেবো। দেখ স্যার, তোর দুবনি সরে যা, তোর দুবনি সরে যা, সরে তোর দুবনি সরে, নিয়ে নেবো স্যার। ঈশান দে, ঈশান দে, যারা দেয় না আমার। ঈশান দে, টুলটা আমি বসি দে। কেন না, কেন না আমার দে, টুলটা বসি আমি। নে, দিবি না কেন? এটা কি? আর এখানে মশলা আছে। এ এত লেট হলো আসতে, কি ব্যাপার?
দুজনে চলে যাচ্ছে। হ্যাঁ,
এত লেট হলো আসতে?
রাস্তায় ভুলে ফেলেছিলাম, ওটা ভিতরে রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, চলে এসো, অনেকদিন পর এসছো, আসো, উঠে এসো।
ভালো আছো তো?
হ্যাঁ উঠে এসো। হ্যাঁ ঈশান, এটা কে? হ্যাঁ পালাচ্ছিস কেন তুই? এ তোর বন্ধু চলে এসছে ঘর। ঈশান, তোর বন্ধু চলে এসেছে ঘরে এবার। ওই স্কুলের বন্ধু।
বাবু কই? বাবু নেই?
হ্যাঁ, এসে তোমার ভাবি কাপড় চোপড় দাও, উঠে বসো।
ঈশান আয়, তুই ভয় করছিস কেন ঈশান? ওই দেখ, ও ঈশান তোমার দেখে ভয় করছে।
ভয় করছো কেন? হ্যাঁ, ভয় করছো কেন?
তোর বন্ধুর সাথে ঘোরায়। এই হলো আমাদের ছোট্ট ছাদ বাগান। না, কুমড়ো গাছ, ঝিঙে গাছ, যত সবজি আছে দেওয়া হবে। কুমড়ো হচ্ছে, ছোট ছোট কুমড়ো। ওবার একটা কুমড়ো হয়েছে, এই কুমড়ো। এই গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়ছে। এই গাছগুলো শিম গাছ মনে হচ্ছে নাকি এগুলো?
তুমি কি আছে?
শিম গাছ তো মনে হচ্ছে দেখে। মাজা, নিমকি, আর কি আছে? মিষ্টি। আচ্ছা আচ্ছা, দাঁড়া দিচ্ছে, দাঁড়া দাঁড়া।
নিয়ে এসছি, আমি খেয়াল করিনি ওদিকে।
পুরো তিন বছর পর আমাদের বাড়ি আসলো।
হ্যাঁ,
চলো খাওয়া দাওয়া করে নিয়ে নাকি।
হুম, চলো।
কারেন্ট নেই, সমস্যা হয়ে গেল। তার কোনো সমস্যা হয়েছে। তো বন্ধুরা দেখো, খেতে বসে গিয়েছি। এটা বিরিয়ানি চালে ভাত নাকি? আচ্ছা আচ্ছা, ডিম ভাজা, আলু ভাজা, চিংড়ি, ডাল রয়েছে, তারপর এখানে মাংস রয়েছে, দু তিন রকম স্যালাড রয়েছে।
হুম, আব্বা, হ্যাঁ ভাত খাচ্ছি।
তো চলো খেয়ে নিই এবার, অনেক লেট হয়ে গেছে।
হুম,
চলো একটু আলু দিয়ে খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে।
পুরো কমপ্লিট পুরো?
কমপ্লিট কাজ চালু হয়নি, যেখানে আমি এখন আছি ওখানে কাজ চালু, আজকে কাজ হচ্ছে।
ও কাজ চালু হয় না এখনো। হুম,
আমি এখানে আসবো বলে আমি এখানে মানা করে আমি আসবো না।
ওরা পুরো নতুন করছেন নাকি? পুরো নতুন? আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকদিন পরে এসছো, খাও।
দেখি এটা সেটা
একটু একটু খালি হবে, খাও, বেশি বেশি করে খাও। এটা হলো পোলট্রি,
এনে এনে মনে এনে এনে
একদম পুরো ছেড়ে গিয়েছে।
নে।
দাও, ব্যাস। তরকারি আলু নেই?
না,
থাক, হয়েছে, থাক, দিতে হবে না।
আলু তোমার খেতে হবে না।
না দুটো
কি
বললো পায়খানার সামনে।
কুকুর কই? কুকুর কই?
কোথায় কুকুর ডাকছে? কোথায়?
কটা কুকুর আছে ওখানে? আটটো? আটটো কি? হ্যাঁ, তোর হাতে কি আছে? ওটা হাতে কি?
হাতে ওটা কি?
হাতে কি ওটা?
হাতে খাচ্ছ ওটা কি?
ফল কাটা হচ্ছে। আচ্ছা আচ্ছা। ঈশান খোলা ছেল, খোলার খোলাটা ফেলে দে, ছিলে ছিলবি তো? হ্যাঁ ছেল, খোলার খোলাটা ছেল। এই দাঁতে নয়, দাঁতে নয়, হাতে ছেল। হ্যাঁ এই তো, ফেলে দে, বাইরে ফেলে দিয়ে আয়। ফল টল কেন? হুম, এখান থেকে বাড়ি যেতে এক ঘন্টা টাইম লাগবে, তাই তো?
হুম, বাড়ি যদি যাবে
হুম, এক ঘন্টা টাইম লাগবে বাড়ি যেতে,
এক ঘন্টা বেশি হবে।
কারণ সারে ওরম করুন, কাপড় করো।
এক ঘন্টাই লাগবে ওরকম।
না না আবার আসবো না, আবার আসবো না,
কারেন্ট ফারেন্ট নেই? হ্যাঁ, কারেন্ট ফারেন্ট নেই, গরমের
কালকে
আবার আসবো।
সময় ভালো লাগে।
আটটার সময় বেরিয়ে গেলে হবে না কেন?
আমার রাত্রি ফান্ড রয়েছে, ফান্ডের টাকা দিতে হবে, অনেক ঝামেলা। আবার আসবো না আমি আবার।
তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে স্প্রাইট নিয়ে ছাদের উপর চলে এসেছি। তো চলো একটু স্প্রাইট খেয়ে নিই। যে মেহমানরা এসেছিলো তো ওরা থাকবে না, চলে যাবে। তো খুব ব্যস্ত মানুষ তো, তাই থাকতে চাচ্ছে না। যেখানেই যাই তো ওরা থাকে না, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যায়। তো প্রচুর কাজের চাপ রয়েছে ওদের, তো সেজন্য দুপুরবেলা এসেছিলো, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চারটে পাঁচটা বাজতে যায়, তো ওরা বাড়ি যাবে। তো যাই হোক, অনেকদিন পরে এসছে, অনেক ভালো লাগলো, খাওয়া দাওয়া করলাম, মজা করলাম অনেক।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.